হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি আল্লাহর রহমতে। থাম্বনেইল এবং টাইটেল দেখে কিন্তু অলরেডি তোমরা বুঝে গেছো যে আজকে কি রিলেটেড ভিডিও হতে চলেছে। সো আজকে কিন্তু তোমাদের আমি একটা অ্যাপসের সাথে পরিচয় করিয়ে দিতে চলেছি, যাতে তোমরা প্রতিদিন ইজিলি ভাবে তোমরা 500 থেকে 600 ডায়মন্ড কিন্তু ইজিলি নিয়ে নিতে পারবে। সো বেশি প্যাক প্যাক না করে চলো তোমাদের অ্যাপসটার সাথে পরিচয় করিয়ে দিই। সো তার জন্য তোমরা চলে আসবে প্রথমে প্লে স্টোরে, আর এই জায়গায় সার্চ বারে সার্চ করবা FF rewards, তারপরে অ্যাপসটি ইনস্টল করবা। এবং এখানে আগে থেকেই বলে রাখি, তোমাদের কিন্তু এখানে জায়গায় গেম প্লে করতে হবে এবং বিভিন্ন অ্যাড দেখার মাধ্যমে এই জায়গায় তোমরা কয়েন পাবে, সেই কয়েন দিয়ে কিন্তু তোমরা ফ্রি ফায়ার গেম আইডির মধ্যে একদম ফ্রিতে ডায়মন্ড নিতে পারবে। আমি অ্যাপসটার ভিতরে দেখালাম না, কারণ কিছু কপিরাইট সমস্যার কারণে এটা আমি স্কিপ করলাম। আমি আশা করি তোমরা অ্যাপসটা ইনস্টল করার পরেই তোমরা নিজেরাই বুঝতে পারবা কীভাবে কাজ করতে হবে এবং ডায়মন্ড নিতে হবে। তো তারপরেও যদি কারোর কোনো সমস্যা থাকে কমেন্ট করে জানাতে পারো, আমি পরের কোনো ভিডিওতে এটা সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। সো যদি তোমাদের কাছে একটুও ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবটা করে দিও। আর যদি এমন ভিডিও আরও চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।